সকালবেলা আমি রিলস স্ক্রোল করতে করতে মানে ফেসবুকে হঠাৎ করে আমার চোখ গেল যে দেখলাম একটা মেয়ে আমাকে নিয়ে একটা Roast ভিডিও বানিয়েছে।
अच्छा,
দেখো,
ठीक है।
Roast ভিডিও বানাও ঠিক আছে, বাট কিছু ওয়ার্ড ব্যবহার করেছে যেগুলো আমার একদমই ভালো লাগেনি।
রোস্টাররা Roast করলে বুঝি ভালো লাগার মতন Roast করতে হবে?
আমাকে নিয়ে খুব সেরকম একটা Roast হয় না,
কি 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 আরেকবার বলুন কি?
তোমাকে নিয়ে Roast হয় না, তাহলে এগুলো কি বিয়ে বাড়ির নিমন্ত্রণপত্র পাঠিয়েছে?
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
But ও যে ওয়ার্ডগুলো ব্যবহার করেছে সেগুলো আমার ভালো লাগেনি। তুমি আমার ফেস দেখিয়েছো, তুমি
রোস্টাররা Roast করলে বুঝি ভালো লাগার মতন Roast করতে হবে?
আমাকে নিয়ে Roast করেছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো?
Roast করতে গেলে বুঝি পারমিশন নিতে হয়?
আমি চাইলে তোমার নামে কেস করতে পারি। তো আমি তোমাকে এখন বলছি, তুমি যে কথাগুলো বলেছো
তুমি ছোট ছোট ড্রেস পরে মোজরা করবে আর তোমাকে Roast করতে গেলেই দোষ?
এবং তুমি যে আমার ফেস দেখিয়েছো, তুমি কিন্তু আমার পারমিশন নাওনি।
আর তুমি যে এখানে ওখানে মজরা করে বেড়াও, তুমি পারমিশন নাও? এই যে রাস্তাঘাট দেখাচ্ছ, মানুষজন যাচ্ছে, তাদের যে ফেস দেখানো হচ্ছে, তো তুমি পারমিশন নিয়েছো? যাও আগে নিজে পারমিশন নাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো ভালোভাবে বলছি, চাইলে এখন আমাকে একটা সরি ভিডিও বানিয়ে আপলোড করো, নাহলে
কি বড় বড় ক্রিয়েটাররা Roast করে সেটা নিয়ে ঝামেলা হলে সে সরি ভিডিও আপলোড করে?
কিন্তু আমি তোমার নামে এখন অ্যাকশন নিতে বাধ্য হব। এই ভিডিওটা আমি আপলোড করছি because আমার ভিডিওটা ভালো লাগেনি।
ও তার মানে ও চায় ওকে নিয়ে কেউ Roast করলে ওর ভালো লাগার মতন Roast করতে হবে।
रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তুমি যে ওয়ার্ডগুলো আমাকে নিয়ে বা আমার দাদাকে নিয়ে ব্যবহার করেছো আমার ভালো লাগেনি।
বলছে আমি না তোমাকে নিয়ে Roast করবো, একটু স্কিপ লিখে দেবে প্লিজ, কেন তোমার তো ভালো লাগার মতন Roast করতে হবে, তো লিখে দিলে ভালো হয়।
আমি 7-8 বছর ধরে এই লাইনে আছি, আমি ভিডিও বানাচ্ছি, আমাকে নিয়ে সেরকম একটা Roast ভিডিও হয়নি
আগে তুমি রাস্তাঘাটে মজরা করতে না, তাই তোমাকে নিয়ে Roast হতো না। এখন তুমি রাস্তাঘাটে মজরা করছো, তাই তোমাকে নিয়ে Roast হচ্ছে।
বা কেউ আমাকে যে এরকম একটা কথা বলবে আমি সেরকম কোনো কাজ করি না।
अरे कहना क्या चाहते हो?
তাহলে এই ভিডিওগুলো কি? তুমি ছোট ছোট ড্রেস পরে মজরা করবে আর তোমাকে Roast করতে গেলেই দোষ? আর যদি Roast হতে চাও তাহলে মজরা করো ওরকম ছোটো ছোটো ড্রেস পরে, আমরাও Roast করবো। আমাদের।